নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো exam sohojogi ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো যে গতকাল অর্থাৎ 9ই জানুয়ারি বিকেল 4:30 নাগাদ 20-22 d.el.ed মামলায় আইএ ফাইল করা হয়েছে। আইএ ফাইল করা হয়েছে, তাই তো? তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো আসলে আইএ ফাইল কি, এই আইএ ফাইল কেন করা হয়, এই আইএ ফাইল 20-22 d.el.ed মামলায় কোনো প্রভাব ফেলবে কি না, এই সমস্ত তথ্যগুলি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। প্রথমত আইএর পুরো কথাটি হলো ইন্টারলকিউটরি অ্যাপ্লিকেশন। ইন্টারলকিউটরি অ্যাপ্লিকেশন হলো একটি পক্ষের দ্বারা করা একটি অনুরোধ যা সংশ্লিষ্ট আদালতকে তাদের মামলার প্রস্তুতি বা পদ্ধতিতে সাহায্য করার জন্য আদেশ দিতে বলা। বোঝা গেল? ইন্টারলকিউটরি অ্যাপ্লিকেশন হলো একটি পক্ষের দ্বারা করা একটি অনুরোধ যা সংশ্লিষ্ট আদালতকে তাদের মামলার প্রস্তুতি বা পদ্ধতিতে সাহায্য করার জন্য আদেশ দিতে বলা। এই 20-22 d.el.ed মামলায় আইএ ফাইলের প্রভাব আশা করি তেমন কিছু পড়বে না। সবাই প্রার্থনা করো যাতে 22 তারিখেই stay উঠে যায় এবং নিয়োগের কাজ তাড়াতাড়ি সম্পন্ন হয়। ওকে, তো এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।